আপনাদের সার্বিক অবগতির জন্য, আপনাদের বোঝার সুবিধার জন্য। দর্শক, আজকে শিরোনাম দেখে বুঝতে পারছেন যে সাম্প্রতিক সময়ে বিএনপিতে যোগ দিয়েছেন বিএনপির প্রায় 24 সামরিক কর্মকর্তা, তারা যোগ দিয়েছিলেন গত 10 সেপ্টেম্বর। এই যোগদানের পরে আসলে সামরিক যে গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থা নানাভাবে তাদের উপরে অন্যান্য যারা যোগ দেওয়ার কথা ছিল তাদেরকে নানাভাবে মানসিক চাপ সৃষ্টি করছে, ভীতি প্রদর্শন করছে। এমন একটি অডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। তো এই বিষয়গুলো নিয়ে বা সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আজকে কথা বলবো। আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান, যিনি সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং এখনো দায়িত্ব পালন করে যাচ্ছেন তার লেখার মাধ্যমে এবং বলার মাধ্যমে। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক ভাই, আসসালামু আলাইকুম। আপনি এবং আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আবার এখানে আপনার অনুষ্ঠানে ডাকার জন্য, এবং এর সাথে সবাইকে, দর্শক যারা, আপনার দর্শক যারা দেখছেন তাকে সবাইকে আসসালামু আলাইকুম।
তো মুস্তাফিজ ভাই, যেমনটি বলছিলাম যে বিএনপির এই যে 24 জন সামরিক কর্মকর্তা সাবেক যারা যোগ দিলেন বিএনপিতে, তো আপনাদের কি ধরেন চাকরিতে থাকা অবস্থায় আপনারা পলিটিক্যালি অ্যাফিলিয়েটেড হতে পারেন না? যদি আমরা এই আওয়ামী লীগের আমলে দেখছি যে সবাই অ্যাফিলিয়েটেড আওয়ামী লীগের সাথে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে বক্তৃতা শেষ করে, হাসিনার গুণকীর্তন বা মুজিবের গুণকীর্তন করে বক্তৃতা ছাড়া সেনা কর্মকর্তারাও আসলে মনে হয় যেন স্যাটিসফাইড হচ্ছেন না, কিছু একটা বলতে হবে। তো অবসরে যাওয়ার পরে আপনি তো ফ্রি, আপনি তো যে কোনো জায়গায় যোগ দিতে পারেন, যে কোনো দল করতে পারেন, যে কোনো জায়গায় কাজ করতে পারেন।
অবশ্যই, অবশ্যই।
তো সেই জায়গাটাকে একটু বলবেন যে এই যে ধরেন বাধাগ্রস্ততা দেওয়া হচ্ছে, আমরা অডিওটা শুনবো, তার আগে একটু আপনার কাছ থেকে জানি যে কোনো বাধা আছে কিনা আসলে।
না, অ্যাকচুয়ালি আমরা নর্মালি যেদিন অবসর গ্রহণ করি এরপরে একটা বছর থাকে হচ্ছে এলপিআর পিরিয়ড। এলপিআর পিরিয়ডে কিন্তু আমরা একদম সামরিক অফিসারের যে বেতন সুবিধা টুবিধা সবকিছু আমরা পাই। সো ওই এক বছরটা টাইমের মধ্যে আমি মিলিটারি ল যেটা আছে এটার আন্ডারে আছি। সো আমি তখন সেনাবাহিনীতে চাকরিতে থাকলে আমি অবশ্যই কোনো পলিটিক্যাল পার্টিতে যোগ দিব না, ওইটারই একটা আছে। কিন্তু অবসর গ্রহণ পুরোটা এলপিআর শেষ হয়ে যাওয়ার পর আমি একজন দেশের সাধারণ নাগরিক, সেই নাগরিক হিসাবে আমাদের সবার অধিকার আছে যে আমি যদি কোনো দল করতে চাই আমি করতে পারি। এখানে কেউ বাধা দিলে she is violating constitution. তার মানে হচ্ছে কোনো আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ, ডিজিএফআই যদি আমাকে বাধা দেয়, তারা কিন্তু দে আর ভায়োলেটিং কনস্টিটিউশন, তারা দেশের বিরুদ্ধে কাজ করছে। এখন আমরা বিদেশে বসে অনেক কিছু লেখি ইয়া করে আমাদেরকে তাদের কমেন্ট দিয়ে আমাদেরকে দেশদ্রোহী বানায়, বাট অন গ্রাউন্ডে কনস্টিটিউশন অনুযায়ী, বাংলাদেশের যে সংবিধান অনুযায়ী যারা আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থা চাকরি করছেন, তারা এই ধরনের ভয়ভীতি প্রদর্শন করে তারা সংবিধানকে লঙ্ঘন করছেন। তারা যে বেসিক্যালি দেশদ্রোহী। আমার না, এটা সবার সংবিধানের যে কোনো লোকজনকে যদি বলবেন যে সংবিধানের বিরুদ্ধে যদি আমি কাজ করি তাহলে আমি দেশের বিরুদ্ধে কাজ করতেছি। এই এখন যে যারা এরকম ভয়ভীতি প্রদর্শন করছে তারা অ্যাকচুয়ালি সংবিধানের বিরুদ্ধে কাজ করছে।
মানে তারা একই সঙ্গে মত প্রকাশের অধিকারে বাধা দিচ্ছে, তারা রাজনীতি করার অধিকারে বাধা দিচ্ছে, তারা একজন স্বাধীন মানুষের চিন্তায় সামরিক বাহিনীতে তাকে যে ক্ষমতায়িত করা হয়েছে বা তাকে যে ইউনিফর্ম দেওয়া হয়েছে সেই ক্ষমতার মিসইউজ করে তার সাবেক কর্মকর্তাকে বা তার সিনিয়রকে ভয়ভীতি প্রদর্শন করে সরকারের পক্ষে থাকার ব্যবস্থা করছে। তো মোস্তাফিজ ভাই, আমরা অডিওটা একটু শুনি, অডিওটা শোনার পরে আমরা যদি
আচ্ছা, অডিওটা শোনার আগে আমি আরেকটা জিনিস একটু বলি। মনে করেন যে আমাদের যে বেসিক মিলিটারি ট্রেনিং যেটা আছে, ট্রেনিং ডক্ট্রিন, আমাদের বিএমএ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ইয়া করা হয়, আপনারা এটা সম্বন্ধে শুনেছেন যে উলফল্যান্ড, গ্রিনল্যান্ড, এটা শুনেছেন?
জি হুম হুম
এই জিনিসটা কোথাও শুনেছেন?
জি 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 আমি জানি। জি
আচ্ছা, এটা হচ্ছে আমরা যখন কোনো প্রশিক্ষণ চালাই তখন আমাদের একটা ডক্ট্রিন আছে। আমরা যেহেতু বাংলাদেশের কনস্টিটিউশন বলে আমরা friends with everyone, malice to none, আমরা কারোর সাথে শত্রু ভাবাপন্ন না একজন জাতি হিসাবে। সো আমরা তবুও তো আমাদেরকে যুদ্ধকালীন সময় তো একটা শত্রু অ্যাজিউম করতে হবে। সো আমরা কিন্তু অ্যাজিউম যেটা করতে হবে এটা উলফল্যান্ড, উলফল্যান্ডকে আমরা এটা সবাই জানে। এখন এই জিনিসটা কিন্তু এখন চেঞ্জ করে ফেলছে। এখন ভারতীয়রা জানে যে আমাদের যে ট্রেনিং এর ডক্ট্রিনের মধ্যে আছে উলফল্যান্ড, এবং উলফল্যান্ড কি আমরা জানি, সেটা হচ্ছে ইন্ডিয়া। তো এই কনসেপ্টটাকে, ট্রেনিং সিচুয়েশনটা কিন্তু তারা চেঞ্জ করে দিয়েছে।
হুম
আমি কিছুদিন আগে খোঁজ নিয়ে জানলাম এটা নাই। সো এই জিনিসটা তারা এখন বাই ফোর্স ইন্ডিয়া আমাদেরকে প্রেসার দিয়ে আমাদের ভিতরে যে বেসিক্যালি, মানে আমি যে 28 বছর চাকরি করেছি, আমি দেখেছি সেনাবাহিনী অফিসারদের মধ্যে ভারতকে তারা বেসিক্যালি, শুধু আমরা নাই যে আমরা নাই, আমি মালদ্বীপের অফিসারের সাথে ট্রেনিং করেছি, শ্রীলঙ্কার সাথে করেছি, নেপালিজ অফিসারের সাথে আমি ইউএন মিশনে কাজ করেছি। দে অল মেইনলি ওদের যে ফরেন পলিসিটা আছে সেটা হচ্ছে আমার যে এই দেশের বাইরে যারা বাউন্ডারিতে যারা আছে সবাই আমাদের তাদেরকে শত্রু গণ্য করে, মানে একটা বড় ভাই হিসেবে অ্যাটিটিউড যেটা করে আগে। এই কারণে ওদের জনগণ থেকে শুরু করে কেউ কিন্তু ভারতকে পছন্দ করে না। এবং এইটা যে আমাদের ভিতরে আছে, এবং এই যে দেখেন আপনি রিসেন্টলি মালদ্বীপে দেখেছেন, মালদ্বীপের প্রেসিডেন্ট কিন্তু ওদের যে ট্রুপস ছিল তাদেরকে সরায় দেওয়ার জন্য অলরেডি বলছে, এবং তারা কিন্তু এই আধিপত্যটা হারাচ্ছে।
জি
এবং একমাত্র বাংলাদেশ শুধু আওয়ামী লীগের জন্য তারা এই জিনিসটা ধরে রাখছে। এবং বাংলাদেশের জনগণের মধ্যে কিন্তু 85% এটা ইন্ডিয়ার কাছে, মানে ভারতের কাছে, এটা আমি আনসারি ভাইয়ের ইয়া থেকে আমি নিলাম আর কি, যে 85, তা ইন্ডিয়ারাও জানে যে আমাদের দেশের জনগণ, এটা আর্মির ভিতরে আমি বলবো 95%। এই পার্সেন্টেজটা আপ করার জন্য তারা এই গোয়েন্দা সংস্থার মাধ্যমে সেনাবাহিনীর মধ্যে আরো প্রেশার ক্রিয়েট করতেছে যাতে বিএনপির দিকে কেউ যায়। বেসিক্যালি আমি যেটা দেখছি বিএনপির দিকে লোকজন বেশি যায় because of General Zia, because তাদের লিডার হচ্ছে জেনারেল জিয়া, উনি একজন মিলিটারি অফিসার ছিলেন এবং উনি একজন লিজেন্ডারি মিলিটারি অফিসার ছিলেন। এই জিনিসটা ভাঙার জন্য ইন্ডিয়া আমাদের গোয়েন্দা সংস্থাকে আরো প্রেশার দিচ্ছে যাতে আমরা বিএনপি থেকে দূরে থাকি। এখন আপনি যেটা ইয়া করতে পারছেন করেন, পরে আমরা বাকি
জি, মানে আপনি যদি বলছেন উলফল্যান্ড, অর্থাৎ আমি দর্শকদের একটু সহজ করে বলি যে সামরিক বাহিনীতে আপনারা যখন প্রশিক্ষণ নেন, শত্রুপক্ষ হিসেবে, কল্পিত শত্রু হিসেবে ভারতকে ভাবা হতো, ভারতকে বলা হতো উলফল্যান্ড।
আমরা Wolfland,
এবং একটা সময় বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সবচেয়ে ভালো প্রশিক্ষণের স্থান ছিল পাকিস্তান, কারণ Pakistan ভারতকে ট্যাকেল করে অভ্যস্ত।
correct
সেই জায়গাটা থেকে মানে America, Britain এইসব জায়গায় ট্রেনিং এর চেয়েও ওই ট্রেনিংটা ছিল অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং স্কলারদেরকে এখানেই পাঠানো হতো যে how to tackle India.
correct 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 correct.
তো ইন্ডিয়ার করাতে যেহেতু বর্তমান সরকার, তারা এখন এটিকে চেঞ্জ করে দিয়েছে। তো বিএনপির প্রতি যে
এই এখন আর এই উলফল্যান্ড গ্রিনল্যান্ড কনসেপ্টই নাই, আমরা ট্রেনিং এর মধ্যে এই জিনিসটা আউট করে দিয়েছে তারা।
কনসেপ্ট নেই, আউট করে দিয়েছে, বুঝতে পারছি। তো
ইভেন যখন আমরা যখন একসাথে ট্রেনিং করছি, ইন্ডিয়ান অফিসার আসতো আর কি, তো কয়েকজন এরকম SINT school of infantry doubt this Wolfland, কোন fictitious country, আমরা ওই উলফল্যান্ড নিয়ে কথা বলতেছি, তারা দেখতেছে যে ওইটার মানে ব্যাটালিয়ন ইয়াতে ওদের যেরকম ডোগরা ব্যাটালিয়ন, ওদের যে ব্যাটালিয়ন নামগুলো আছে ইয়াগুলো আছে জানতেছে সবাই, but still we to call Wolfland is because of the training. এবং মনে করেন এই জিনিসটা কিন্তু ইন্ডিয়াতেও আছে।
হুম
ইন্ডিয়া যেমন মনে করে হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে তাদের নিজেরটা হচ্ছে স্বর্গ, মানে স্বর্গ রাজ্য তাদেরটা, আর নরক রাজ্য হচ্ছে পাকিস্তান, আর চায়না হচ্ছে চন্ডাল, চন্ডাল রাজ্য চায়নাকে তারা বলে আর কি।
হুম হুম।
তাদের ওই জিনিসটা সেম জিনিস আছে, অতএব তাদের এটা না বোঝার কিছু না যে আমরা এখানে উলফল্যান্ড কারে বলছি আর গ্রিনল্যান্ড কারে বলছি। তাই এটা তারাও ইউজ করে প্রতিটা দেশে, পৃথিবীর প্রতিটা দেশে ট্রেনিং কন্ডাক্ট করার জন্য তারা এই নামগুলো ইউজ করে।
আর আর মুস্তাফিজ ভাই, ধরেন ফিজিক্যাল ওয়ার যদি হয় আমাদের সাথে কারো কখনো, সেটা ইন্ডিয়ার সাথেই হবে। তো সেভাবেই আসলে প্রস্তুতি রাখা হয়, না প্রস্তুতি রাখা হয়।
কারেক্ট, প্রস্তুতি নেওয়ার কথা, কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য যে জিনিসটা লাগবে
বুঝবে, আপনার নেটের সমস্যা হচ্ছে।
সেটা হচ্ছে কিনে ইয়া কিনে যেগুলো টোটাল মানে কোনো মিলিটারি, তারা শুধু আওয়ামী লীগ এবং ইয়াকে খুশি করার জন্য, খুশি করার জন্য কারণ পদে আসছেন।
জি, এটাই তো। আমরা একটু শুনি যে
আপনার কথা আচ্ছা,
আপনি শুনতে পাচ্ছেন আমার কথা?
জি জি,
জি, আপনার লাইনে একটু মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে আমি দেখছি।
হ্যাঁ এখন শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
তো আমরা এখন কথা বলবো আসলে 44 BM এর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ফিরোজ ইফতেখার, তাকে ফোন করেছিলেন মেজর ইমরুল কায়েস, ডিজিএফআই এর কর্মকর্তা।
আচ্ছা
তিনি 71 BM এর অফিসার এবং ফিরোজ ইফতেখার সাহেব হচ্ছেন 44 BM এর কর্মকর্তা। তিনি 2001 সালে 44 লং কোর্সের মাধ্যমে আর্মিতে জয়েন করেন এবং 2007 সালে আসলে শারীরিক কারণে মেডিকেল গ্রাউন্ডে তিনি চাকরি ছেড়ে দেন, অবসরে চলে যান। তো আমরা ইমরুল কায়েস সাহেব
জি,
ফিরোজ ইফতেখার সাহেব কিন্তু ধরেন বিএনপি কখনো করেন নাই, বা আমি যেটুকু ফোন আলাপে বুঝতে পারলাম যে ওনার এই ফেসবুকে কিছু সমালোচনা বা পোস্ট দেখে তারা আইডেন্টিফাই করছে যে এই লোক হয়তো বিএনপিতে জয়েন করতে পারে বা যোগাযোগ হচ্ছে।
জি
আমরা একটু অডিওটা শুনি, দর্শকদেরকে শোনাই আমাদের ডিজিএফআই কি করছে, কি কাজ তাদের।
জি বলেন। জি।
বলেন।
স্যার আমি ফোন দিয়েছি স্যার, একটু কিছু মনে না করলে কিছু বিষয় একটু আপনার সাথে আলোচনা করবো স্যার। একান্তই স্যার আপনার সাথে এই আলোচনাটা হবে স্যার। ছোট ভাই হিসেবে স্যার আপনি যদি কনসিডার করেন তাহলে আমি বলবো স্যার আপনাকে।
বলেন।
স্যার, আমরা স্যার যেহেতু কিছু জায়গা থেকে স্যার আপনার নামটা পাচ্ছি যে স্যার আপনি হয়তো স্যার পলিটিক্যালি ইনভলভ হচ্ছেন স্যার বিএনপির সাথে স্যার। কিছু জায়গা থেকে স্যার এটা আমরা একটু তথ্য পেয়েছি স্যার। তো স্যার এখন যে স্যার পলিটিক্যাল সিচুয়েশনটা টোটালি ভোলাটাইল স্যার, যে আমরা হয়তো স্যার ওই জিনিস সকলে বুঝতেছি স্যার, কিন্তু তাও স্যার কিছু জিনিস একটু আপনাকে স্যার আমি অ্যাডভাইস করবো স্যার।
মানে is it official?
Sir এটা অফিসিয়াল না স্যার, ডিরেক্টর স্যার আমাকে একটু গাইড মানে বলেছেন স্যার আপনার সাথে একটু কথা বলার জন্য। স্যার আমি স্যার আপনার সাথে একটু কথা বলছি এই জন্য। স্যারই আমাকে বলেছেন যে একটু যারা অফিসার আছে একটু কথা বলার জন্য স্যার এই বিষয়ে।
ঠিক আছে, মানে কারো কি পলিটিক্যাল ইয়া থাকাটা কি কি জানি বলে, মানে
না স্যার, আমি ওই জিনিসটাকে এমফাসিস দিচ্ছি না স্যার, এটা একান্তই আপনার মতামত স্যার, আপনি পলিটিক্যালি কাকে সাপোর্ট করবেন না করবেন স্যার।
জি জি
আমি স্যার জাস্ট আপনার ভালোর জন্য স্যার কিছু জিনিস অ্যাডভাইস করবো, because পুরা দেশের সিচুয়েশন গুলোই তো স্যার আমরা ডিজিএফআই থেকে মনিটর করি স্যার।
হ্যাঁ,
তো আমি মনে করছি স্যার আপনি যদি ক্ষতির দিকে যান স্যার, এই জিনিসটা হচ্ছে আমার কনসার্ন, কারণ একটা আর্মি অফিসার বিপদে পড়লে স্যার ওইটা ঘুরে ফিরে আমাদের কাছেই আসবে স্যার, এটা যেই হোক স্যার, যেই পার্টিরই হোক।
না না না, সেটা ঠিক আছে।
আমি ওই অ্যাঙ্গেল থেকে
তো if it is, মানে আমি তোমার সাথে কোনো আর্গুমেন্টে যাব না, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এটা যদি এমন হতো যে আমি রুলিং পার্টির যদি কোনো ইনভলভমেন্ট থাকতো, তাহলে কি সেম কলটা আমি পাইতাম তোমার কাছ থেকে? আমি তুমি করে বলি, you are from 71, right?
Sir. G sir, G sir,
Major Imrul Kayes.
G sir.
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন তোমার কাছে যে মানে আর্মি এখনো আমার জন্য ওয়েল উইশার হিসেবে, মানে I am getting this call from army, that is for I consider it, মানে I consider it that this is a good wish call, ঠিক আছে?
Sir.
আমি পজিটিভলি নিচ্ছি। তো এই ক্ষেত্রে ফর এক্সাম্পল আমি তো অফিসিয়ালি বিএনপিতে জয়েন করি নাই, মানে তোমাদের কাছে এমন কোনো নিউজ কি আছে যে আমি অফিসিয়ালি জয়েন করেছি?
স্যার, আমি যেটা বলছি স্যার, যে আমি বিভিন্ন জায়গা থেকে তথ্য পেয়েছি যে বিভিন্ন রিটায়ার্ড অফিসার আপনার ব্যাপারে বলেছে স্যার, তারাও বিএনপির সাথে রিলেটেড আছে, এই জন্য ওখান থেকে আপনার নামটা আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নামটা আসতেই পারে, মানে because আমি একটা কথা বলি, মানে আমি তোমাকে এখন অফিসিয়ালি ফর্মাল কথাটাই বলছি, ঠিক আছে? আমার নাম বিএনপিতে কোথাও নাই, ঠিক আছে? As a citizen of Bangladesh আমি বিএনপিকে সাপোর্ট করি।
আচ্ছা স্যার।
কখনো যদি এটা তো বলা উচিত না যে কখনো যদি মানে এটা ইয়ে হয় যে মানে ফর এক্সাম্পল আমার ওই বয়সটাও নাই যখন মাঠে ঘাটে আমি দৌড়াদৌড়ি করবো, ঠিক আছে? তো এখন তোমার যদি ক্লারিফিকেশনের কোনো দরকার হয় দেন ইউ, আমি নিজেই তোমাকে বলছি over the telephone, and others যদি কোনো কিছু জানার থাকে you can send your people, বা তুমি নিজে আসতে পারো। আমি মাওনা গাজীপুরে থাকি, ঠিক আছে? যেহেতু নাম্বার পেয়েছো, সব কিছু পেয়েছো, আর সব কিছু না পাওয়ার কোনো কারণ নাই। I am open book, ঠিক আছে? তো
স্যার, একটু বলি স্যার, আমি আপনার মেসেজটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার কোথাও কোনো নাম নাই।
হয়তো বা এরকম হবে, আপনার নামটা যারা ছড়াচ্ছে হয়তো বা স্যার এটা আপনাকে ব্যানার হিসেবে ইউজ করতেছে, মেবি অ্যানাদার রিজন।
করি।
এই যে আপনার সাথে কথা বলে স্যার আমি এটা টোটালি ক্লিয়ার হলাম স্যার।
হ্যাঁ
এরকম কিছুক্ষণ আগে আরেকজন অফিসারকে আমি নোট দিয়েছিলাম, স্যার আমাকে সেম কথা বললো যে ভাই আমি এগুলোর সাথে ইনভলভ না, আমাকে কেন জড়াচ্ছ?
হ্যাঁ,
তাহলে স্যার একটা হয়তো বা কুচক্রী মহল আছে আপনার নামগুলো বাজার সামনে।
হতে পারে, হতে পারে। আমি মনে মনে বা মনে করো আমার জায়গাটা কোন জায়গা, সবচেয়ে বড় জায়গা হচ্ছে ফেসবুক ফর এক্সাম্পল, ঠিক আছে? তা আমি যদি আমি মানে আমার শখ হচ্ছে গান করা, মানে অফ টাইমে আমি এই যে একটু আগে আমি গান গেয়ে উঠলাম, ঠিক আছে? মানে আমার একটা প্র্যাকটিস রুম আছে, এখানে আমি গান টান করি।
Sir sir
তো ফর এক্সাম্পল যে এই গানগুলো আমি করে করে ফেসবুকে ছাড়ি, ঠিক আছে? এছাড়া মনে করো কথার কথা, মানে অ্যাজ এ সিটিজেন যে দ্রব্যমূল্য বৃদ্ধি, মানে কারেন্ট যে ইয়েগুলো আছে, কারেন্ট যে তোমার ইস্যুগুলো আছে, এগুলো নিয়ে আমি হয়তো টুকটাক লেখালেখি করি। তো that doesn't mean that আমি anti government, that is yeah, but আমার বিএনপির সাথে কোনো যোগাযোগ আছে?
sir sir sir, আমি সেটা বলছি না, হয়তো আমার সোর্স আমাকে মিসগাইড করেছে, হয়তো বা স্যার আপনাকে ব্যানার হিসেবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, that is definitely, you are my brother officer.
আপনার সাথে কথা বলে স্যার এখন ক্লিয়ার হয়ে গেলাম স্যার, এটা আমার আর ডাউট নেই স্যার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
আমার আপনার কাছে একটা হাম্বল হাম্বল সাবমিশন থাকবে স্যার, আপনি যদি কোনো ইনপুট আমার কাছে যদি কোনো তথ্য আপনি দিতে চান স্যার, বা আপনার কাছে কোনোটা নেগেটিভ মনে হয় স্যার যেটা আমাকে জানানোর প্রয়োজন, বা আপনি কোনো চ্যানেল পাচ্ছেন না, আপনার যদি কোনো অ্যাসিস্ট্যান্সও লাগে এই বিষয়ে যে আপনি খুঁজে বের করতে পারেন স্যার যে আপনার নামটা কারা বানাচ্ছে, এটা এখন আমার একটু নিজেরই কেমন লাগতেছে স্যার আপনাকে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ইন that case আমি নাম্বারটা সেভ করে রাখছি, ঠিক আছে?
জি স্যার, স্যার এটা আমাদের অফিসিয়াল নাম্বার স্যার, আপনি সেভ করে রাখবেন।
তো আমি এনি টাইম যদি সেরকম কোনো কিছু মানে if I
আমার মনে হয় এতটুকু যথেষ্ট। এই ইমরুল কায়েস সাহেব কিন্তু ট্রেন্ড, ভালো ট্রেন্ড কিন্তু স্যার, ভালো ট্রেন্ড কিন্তু মোস্তাফিজ ভাই, মানে খুব মিষ্টি করে কথা বলে, থ্রেট দিয়ে।
জি, এতটুকুই যথেষ্ট।
হ্যাঁ, তো এটা কি ডিজিএফআই এর কাজের মধ্যে পড়ে? মানে কোন অবসরপ্রাপ্ত অফিসার কোথায় জয়েন করলো না করলো, বা সেনাবাহিনীর শপথ নিয়ে তারা একটি দলের পক্ষে এইভাবে নগ্ন হয়ে কাজ করবে? আপনি আপনার একজন সাবেক লেফটেন্যান্ট কর্নেল হিসেবে আপনার অনুভূতি, আপনার বক্তব্যটা একটু শুনি আমরা। জি মোস্তাফিজ ভাই, এখন শুনতে পাচ্ছি, বলেন। দর্শক, জেনারেল মুস্তাফিজের সংযোগের প্রতি একটু সমস্যা হচ্ছে, তো এটি আসলে আমাদের জন্য একটি দুঃখজনক ঘটনা যে জি মুস্তাফিজ ভাই,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনেন, প্রথম কথা হচ্ছে এই রেকর্ডিংটা এখন অন এয়ার হওয়ার পরে আমরা যদি ধরে নিই যে সরকার একটা নিরপেক্ষ সরকার, প্রথমেই এই ইমরুল কায়েসকে ধরা গেল যে তুমি কোন অথরিটিতে একটা দেশের কনস্টিটিউশন ভায়োলেট করে একজন সাধারণ দেশের নাগরিক ইফতেখার, লেফটেন্যান্ট ইফতেখারকে ফোন করেছিল। কিন্তু এটা তো হবে না, কারণ this is a government design. এবং এখানে তার কথাবার্তায় আপনি যেটা খেয়াল করছেন, সে বলেছে আরো অফিসারকে সে ফোন করেছে, তার মানে হচ্ছে সে আরো অফিসারকে এই সেম থ্রেটটা দিয়েছে। এখন এটা আপনি যতই দেখেন সুন্দর করে মোলায়েম কণ্ঠে বলতেছে, but message is very clear. সেখানে ক্লিয়ারলি বলেছে সে তার ডাইরেক্টর থেকে আদেশ পেয়ে সেখানে বলেছে সে কি আদেশ করেছে, এবং উনি যদি বিএনপিতে জয়েন করে তাহলে তো এটা it is not DGFI affair, it is not even national affair. কিন্তু তারা এখানে করতেছে একটাই কারণ, এর আগে আপনারা জানেন যে আপনি দেখেছেন যে একসাথে 24 জন অফিসার বিএনপিতে জয়েন করেছে। এই যে জিনিসটা আমরা তো এর আগেও দেখি, কিছুদিন পর পরে আওয়ামী লীগ এই গত 15 বছর ধরেই একসাথে এতজন
ভাই আপনার অডিওতে সমস্যা হচ্ছে, মুস্তাফিজ ভাই আপনার অডিওতে সমস্যা হচ্ছে, আপনার অডিও শুনতে পাচ্ছি না, না শুনতে পাচ্ছি না। আমার মনে হয় যে আপনি একবার সাইন আউট করে আবার ইন করেন। তো দর্শক, যেটি বলছিলাম আমরা, যে ধরেন একজন সাবেক সেনা কর্মকর্তাকে এভাবে ট্রেট করা বা একজন মানুষের যে অধিকার, সে অধিকারকে এভাবে কেড়ে নেয়ার অধিকার ডিজিএফআই কে কে দিল?
ডিজিএফআই সচরাচর ডিজিএফআই দায়িত্ব হচ্ছে সামরিক বাহিনীতে যারা সার্ভিং অফিসার আছেন, ফিল্ড ইন্টেলিজেন্স, তাদের দিকে লক্ষ্য রাখা, তারা দেশের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো কাজের সঙ্গে যুক্ত কিনা বা এমন কোনো কারোর সঙ্গে তারা মেলামেশা করছেন কিনা, সে বিষয়গুলো অনুসন্ধান করা। তো সেখানে তারা ধরেন আমরা দেখলাম যে এই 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 গ্রুপটাকে পলিটিসাইজ করতে করতে, রাজনীতিকরণ করতে করতে তারা এখন রাজনীতিবিদ তো বটেই, তারা সাধারণ যারা সেনা কর্মকর্তা আছেন তাদের হয়তো ফেসবুকে তারা কোনো বিষয় নিয়ে সমালোচনা করলেন সরকারের বা কোনো কিছু লিখলেন, সেটিকেও তারা সহজভাবে নিতে পারছেন না। বুঝতে ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি
হ্যাঁ, প্রথমে হচ্ছে যে সরকার যদি সিনসিয়ার হয় তার ইয়াতে, প্রথমেই এই ইমরুল কায়েসকে ধরার কথা যে কোন অথরিটিতে, হ্যাঁ, কোন অথরিটিতে সে বা একজন অফিসারকে ফোন করলো। কারণ এর আগে এটাতে আরো বোঝা যাচ্ছে সে আরো কয়েকজন অফিসারকে ফোন করেছে, এবং যেহেতু বিএনপিতে একদল অফিসার জয়েন করতেছে, এটাকে প্রিভেন্ট করার জন্য ব্যবস্থা করতেছে, যেটা একদম মানে এখন আরেকটা জিনিস কেন করতেছে, কারণ আমরা জানি যে কোন অফিসাররা এই যে আপনি ইয়ার সাথে কথা বলে কি বলেন ইফতেখারের সাথে কথা, ওর কথাবার্তায় দেখে বুঝতে পারছেন যে সে কিন্তু ভয় পেয়েছে, সে কিন্তু ভয় পেয়েছে, সে কিন্তু বলতেছে সে জয়েন করে নাই, ইয়া করে নাই।
জি।
কিন্তু আমার কাছে যেটা মনে হয় তার ইয়াটা দিয়ে সে নিজে অবশ্য বলেছে যে সে বিএনপি সমর্থক, কিন্তু সে যেন জয়েন না।